ভিউয়ার্স, তো আবার চলে আসলাম বিয়ে বাজার থেকে আপনাদের জন্য আনকমন কিছু লেহেঙ্গা নিয়ে। তো এই লেহেঙ্গাগুলো দেখেন, এই লেহেঙ্গাগুলো সম্পূর্ণ জারদৌসি কাজ করা, প্লাস হচ্ছে স্টোন বসানো। তো পুরো লেহেঙ্গাটা কিন্তু গর্জিয়াস কাজ করা, আর এগুলোর ঘের কিন্তু অনেক বড় ঘের হবে, যত হেলদি আপুক এই লেহেঙ্গাগুলো পরতে পারবে। আর প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু এই দেখেন ফোর পার্টের can can সহ হবে। আপনার যখন লেহেঙ্গাটা পরবেন তখন কিন্তু ফুলে থাকবে, আমি যেভাবে ধরে রাখছি সেম এভাবে লেহেঙ্গাটা ফুলে থাকবে। তো এই লেহেঙ্গাগুলো আপনার দেখা যায় বাইরে শপে আপনার ৬,০০০, ৭,০০০, ১০,০০০ টাকাও লাগানো থাকে, কিন্তু আমাদের এই শপে মাত্র পাচ্ছেন ২৫০০ টাকায় এত সুন্দর গর্জিয়াস লেহেঙ্গাগুলো, ব্রাইডাল লেহেঙ্গা। যাদের বাজেট কম আছে তারা কিন্তু ব্রাইডাল হিসেবে নিতে পারবেন এই লেহেঙ্গাগুলো। তো অবশ্যই আমাদের শপে চলে আসবেন এত সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য, দেরি না করে চলে আসবেন আমাদের শপে। এই লেহেঙ্গাটা দেখেন, এই লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর, মানে যাদের একটু বাজেট কম আছে, এখন কিন্তু বিয়ের মৌসুম, দেখা যায় অনেকের বাজেট কম থাকে যে ৫,০০০, ৪,০০০ বা ৩,০০০ টাকা তার লেহেঙ্গা দিব বউকে, তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো নিতে পারেন। দেখেন সম্পূর্ণ আপনার রিয়েল স্টোনের কাজ করা, প্লাস আপনার মিরর বসানো। আর লেহেঙ্গাটার লুকটা দেখেন কত সুন্দর একটা লুক, প্যানেল কাজ করা। তো এই লেহেঙ্গাটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র ১০,০০০ও না, ১৫,০০০ও না, মাত্র ২৫০০ টাকায় পাচ্ছেন এত গর্জিয়াস লেহেঙ্গাগুলো। যারা নিতে চান দ্রুত চলে আসবেন, কারণ আমাদের কিন্তু প্রোডাক্টের থেকে কাস্টমার অনেক বেশি থাকে। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদের কিন্তু প্রোডাক্টের থেকে কাস্টমার অনেক বেশি। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের বিয়ে বাজারে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পাওয়ার জন্য। যারা তাড়াতাড়ি আসবেন তারা তাড়াতাড়ি পাবেন এত সুন্দর কালেকশন। দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাগুলো, দেখেন কাজের ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু কোনো জরি চমকি নাই, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ মিরর বসানো। তো এই লেহেঙ্গাটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র ২৫০০ টাকা।
কোমরে ধরো।
কোমরে ধরো।
ওয়াও, এই লেহেঙ্গাটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা লেহেঙ্গা। এখানে আপনার ম্যাচিং সুতার কাজ করা, এখানে আপনার গোল্ডেন সুতার কাজ করা। এটা কিন্তু তিনটা ফ্যাব্রিক্স দিয়ে কাজ করা হয়েছে। একটা হচ্ছে আপনার পার্লের কাজ করা, স্টোনের কাজ করা, আর একটা সিকোয়েন্সের কাজ করা। এটা কিন্তু আপনার 3D কাজ বলে। তো 3D কাজগুলো কিন্তু এখন অনেক চলতেছে। এটা কাশ্মীরি লেহেঙ্গা, খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু পরার পর কুচি হয়ে থাকে, এত সুন্দর লেহেঙ্গা, কিন্তু মাল্টি কাজ করা। তো এই লেহেঙ্গাটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র ২৫০০ টাকা। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের বিয়ে বাজার শপে। তো আমাদের বিয়ে বাজার লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, ১০ নং দোকান, বিয়ে বাজার। তো এই ঠিকানায় আসলে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। তো একবার আইসা আমাদের শপে আইসা দেখে যাবেন যে আপনাদের জন্য আমরা কি কি কালেকশন এনেছি বা আপডেট কি কি কালেকশন আছে। তো একবার আসবেন, আইসা আমাদের শপে আইসা ঘুরে যাবেন। আপনাদের চার দাওয়াত, কফির দাওয়াত রইল। তো এই লেহেঙ্গাটা দেখেন, এটা কিন্তু কাতানের উপরে, মাল্টি কাজ করা আছে, প্লাস স্টোন দিয়ে কাজ করা, খুবই সুন্দর। এখানে কিন্তু প্যানেল ডিজাইন করা। আর প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু 4 পার্টের can can সহ হবে। আর একটা লেহেঙ্গার আমরা অন্যটা দেখে দেবো, বাকিগুলো সেম হবে। তো এই লেহেঙ্গাটা দেখেন, এটা কিন্তু ব্লু কালার, এটাও কাতানের উপরে ব্লু কালার। তো অনেকে কিন্তু কাতান লেহেঙ্গা চায়, ভাইয়া আমাদের জন্য একটু কাতান লেহেঙ্গা দেখান বা কাতান লেহেঙ্গা আনেন আপনাদের শপে। তো তাদের জন্য কিন্তু আমরা কাতান লেহেঙ্গা নিয়ে আসছি। এটা ব্লু কালার মাল্টি কাজ করা, মাত্র ২৫০০ টাকা। তো ভিউয়ার্স, এই লেহেঙ্গাটা দেখেন, বটল গ্রিন কালার, মানে যারা ফর্সা আপুরা আছে, শ্যামলা আপুরা আছে, তারা কিন্তু এই ধরনের কালারগুলো পরলে কিন্তু আরো সুন্দর লাগে, আরো লুকটা ভালো লাগে এই ধরনের কালার পরলে। তো এই কালারটা দেখেন, এখানে কিন্তু দেখেন সম্পূর্ণ কাচের স্টোন বসানো। এই সাদা যা দেখতেছেন সম্পূর্ণ কাচের স্টোন বসানো। মোবাইল কিন্তু অতটা বোঝা যায় না, কিন্তু আপনার বাস্তবে এসে দেখলে কিন্তু অনেক সুন্দর লাগবে এই লেহেঙ্গাগুলো, মাত্র ২৫০০ টাকা। তো আপনাদের জন্য কিন্তু আমরা সবসময় চিন্তা করি একটা ডিসকাউন্ট কি দেওয়া যায়, ধামাকা অফার কি দেওয়া যায়। সবসময় আমরা আমাদের মাথায় এটা চিন্তা করে যে আপনাদেরকে কিভাবে একটা আপডেট কালেকশন দেওয়া যায় একদম রিজনেবল প্রাইসে। তো সেই জন্য কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন বিয়ে বাজার পাচ্ছেন মাত্র ২৫০০ টাকা। এটা পার্পল কালার, সম্পূর্ণ মাল্টি কাজ করা, মিরর দিয়ে কাজ করা, মাত্র ২৫০০ টাকা।
হবে না।
তো এই লেহেঙ্গাটা দেখেন, এই লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু এখানে দেখেন আমরা টার্সেল বসানো আছে, এ দেখেন খুবই সুন্দর ডিজাইন করা, মানে যে ডিজাইন করছে অনেক মানে মাথা খরচ করে চিন্তা ভাবনা করে ডিজাইনটা করছে। তো খুবই এই সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি ২৫০০ টাকা। ১২,০০০ টাকা লাগে, কিন্তু কাশ্মীরি লেহেঙ্গা বিয়ে বাজারে পাচ্ছেন ম্যাচিং স্টোন বসানো মাত্র ২৫০০ টাকা, একদম জলের দামে ফলের রস। যারা নিতে চান দ্রুত চলে আসবেন, কারণ প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু পরে পাবেন না। এটা সীমিত সময়ের জন্য বিগ ধামাকা থাকবে, একদম বিশাল বড় একটা ধামাকা অফার। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন। দেখা যায় এখন বিয়ের মৌসুম, অনেকে ব্রাইডালের জন্য নিবে, অনেকে পার্টির জন্য নিবে। তো এটা দেখেন, এটা হচ্ছে লাল কালার, খুবই সুন্দর একটা কাজ আর একদম গর্জিয়াস কাজ। দেখেন কাজের কিন্তু কোনো কমতি নাই। তো এত গর্জিয়াস লেহেঙ্গা কেউ দিবে না ২৫০০ টাকা, শুধুমাত্র বিয়ে বাজারের পক্ষে সম্ভব। এত সুন্দর লেহেঙ্গা দিচ্ছে মাত্র ২৫০০ টাকা। তো এই লেহেঙ্গাটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা লেহেঙ্গা, সি গ্রিন কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা লেহেঙ্গা, মাত্র ২৫০০ টাকায় পাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা। তো এখানে দেখেন বিছা স্টাইল করা আছে, বিছা ডিজাইনের কাজ করা। তো মাত্র ২৫০০ টাকায় পাচ্ছেন এত সুন্দর লেহেঙ্গাগুলো।
এই লেহেঙ্গাটা কিন্তু বাঙ্গি কালার, খুবই
কি হয়েছে আপা, কি নেবেন?
লেহেঙ্গা
সুন্দর একটা কালার।
কার জন্য?
আর এখানে দেখেন
হ্যাঁ,
মেয়ের জন্য।
মিরর বসানো, স্টোন বসানো, খুবই সুন্দর একটা কাজ করা এই লেহেঙ্গাগুলো।
এই বাচ্চা, বাচ্চার লেহেঙ্গা তো বড় ক্ষেত্রে বানাই নিতে হবে, কাইটে
জি
এই লেহেঙ্গাগুলো যদি আপনি অন্য শপে কিনতে চান, অন্য অন্য শপে যদি কিনতে চান,
বড় লেহেঙ্গায় কাইটে বানাই নিতে হবে।
কেন এটা আসবে না?
এক একটা লেহেঙ্গা
না,
এটা বড় হয়ে যাবে,
5 থেকে 6 হাজার টাকা লাগবে।
এটা বড় বড়
একদম চ্যালেঞ্জ করা অফার থাকবে এটা,
ছোটটা নেই?
বানান না আছে, বানান না।
মাত্র 2500 টাকা।
দেখান।
খুশি হইব না।
ওয়াও, এটা দেখেন কি সুন্দর একটা লেহেঙ্গা, ম্যাজেন্ডা কালার, মানে ম্যাজেন্ডাও বলতে পারেন, হালকা মিষ্টিও বলতে পারেন। খুবই সুন্দর এই লেহেঙ্গাটা, মাত্র 2500 টাকা। দেখেন ডিজাইনগুলো দেখেন, একদম আপডেট ডিজাইন, একদম মাথা নষ্ট করার মতো ডিজাইন এগুলা। মাত্র 2500 টাকায় পাচ্ছেন আমাদের কাছে এত সুন্দর সুন্দর লেহেঙ্গা। তো একটা লেহেঙ্গার আমরা ওড়না টপস দেখাই দিই, প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু ওড়না টপ সেম হবে।
এই যে
এই দেখেন একটা লেহেঙ্গার ওড়না টপ দেখাই,
আপনি ওইগুলোর মধ্যে নেই?
ওগুলো দিব না, এগুলো একবার কমপ্লিট।
এই যে দেখেন,
এই যে
এটা হচ্ছে টপসটা, সামনে কাজ, পিছে কাজ, আর দুই হাতে কাজ হবে, একটা হাতা ওই একটা হাতা, দুই হাতে কাজ হবে।
আচ্ছা মুছা দেবো।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ওয়াও একটা ওড়না।
দেখি তো তোমার জামাটা একটু পিছনে যাও।
এই দেখেন কত সুন্দর একটা ওড়না, মাত্র 2500 টাকায় পাচ্ছেন এত
দেখি আম্মু, এই যে দেখছেন?
সমস্যা নেই।
সুন্দর গর্জিয়াস মিরর স্টোনের লেহেঙ্গাগুলো, একদম বিগ ধামাকা অফার, মাত্র 2500 টাকা। তো ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এটা মেকআপ কালারও বলতে পারেন,
এইগুলোর মধ্যে হলে একটু ঠিক হতো, এইগুলোর মধ্যে হলে
হ্যাঁ,
এই কালারটি কিন্তু মেকআপ কালারও বলতে পারেন বা বাঙ্গি কালারও বলতে পারেন।
এগুলো যে আপনার কেটে বানিয়ে নিতে হয়,
খুবই সুন্দর একটা লেহেঙ্গা, একদম বিগ ধামাকায় পাচ্ছেন মাত্র
জানা কি বলো, এগুলোর মধ্যে নিবা?
এগুলো মানে হ্যাঁ মাপ অনুযায়ী বানিয়ে দেওয়া যায়, আপনি নিতে পারেন, সমস্যা নেই যদি চান।
2500 টাকা। তো খুবই সুন্দর, দেখেন কারুকাজটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু আপনার মোবাইলে ঠিকভাবে বোঝা যায় না বা মোবাইলে কালার আসে না, তো যারা না বুঝতে পারবেন তারা অবশ্যই আমাদের কাছে ভিডিও কল দেখতে পারবেন, বা আমাদের কাছে ছবি চাইলে কিন্তু আমরা ছবি দেবো, কোনো সমস্যা নেই।
এটা আমরা হোম ডেলিভারি দিতেছি, এই জন্য আমরা ধামাকা অফার 2500 টাকা অনলি।
এই একটা লেহেঙ্গা দেখেন, পালের কাজ করা, খুবই সুন্দর পালের কাজ করা এই লেহেঙ্গাটা।
দেখবেন
হ্যাঁ গাউন দেখি তো, গাউন আছে না?
এই দেখেন সম্পূর্ণ পালের কাজ করা, প্লাস হচ্ছে আপনার ম্যাচিং সুতার কাজ করা।
এটাই তো কেমন, এই যে সারারা, এক পার্ট এই এক পার্ট, এই যে ওড়না, তো স্টাইল এটাই
এটা কিন্তু একদম সুতার কাজ করা এই লেহেঙ্গাটা অনলি 2500 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, এত সুন্দর লেহেঙ্গা কেউ দিতে পারবে না, মাত্র 2500 টাকায়। কিন্তু বিয়ে বাজার দিচ্ছে মাত্র 2500 টাকায় এত সুন্দর
দাঁড়া দেখো কোনটা ভালো লাগতেছে, দেখো দাঁড়া,
চমৎকার।
লেহেঙ্গাগুলো।
কোনটা নিবা,
তো আপনাদেরকে একটা কথা বলে
কোনটা নিবা, এটা না এটা? দেখো এই যে লাল আছে,
না লাল ধরে না, ছোট মানুষ।
দেই, যে আমরা যে ধামাকাটা দেই, ঠিক আছে, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করে ধামাকাটা দেয়।
এই যে এগুলো ভালো, চমৎকার কালার, এগুলো স্ট্যান্ডার্ড কালার, এগুলো পরলে কিছু হয়।
তো দয়া করে কেউ শপে এসে কোনো দামাদামি করবেন না, কোনো বার্গেনিং করবেন না।
এই ডিজাইনে একটা ডিজাইন আছে, তারপরে এই যে কালার আছে।
দেখো যারা কোনটা ভালো লাগে।
আমাদের কিন্তু যেই প্রাইসটা অনলাইনে দেওয়া হয়, যে প্রাইসটা আমাদের ভিডিওতে বলা হয়, একদম ফিক্সড প্রাইস, একদম বাটার রেট
কোনটা মামা, এটা ভালো লাগে না এটা ভালো লাগে? একই
না ওটা আবার একটু হালকা
প্রাইস। তো
ডিজাইনটা
হয়ে
কেউ দয়া করে দামাদামি করবেন না।
চেঞ্জ, এই যে ডিজাইন চেঞ্জ।
এত সুন্দর লেহেঙ্গা পাচ্ছেন মাত্র 2500 টাকা।
এদিকে কি করতেছে নাকি?
ভিডিও।
মিষ্টি কালার দেখেন, মাথা নষ্ট,
এক এক লেহেঙ্গা ৭,০০০ ৮,০০০ টাকা দামের লেহেঙ্গা। এটা মিডল স্টোন দেওয়া আছে, পার্টিতে পরলে ফুটে থাকবে।
কত সুন্দর লেহেঙ্গা দেখেন, মাল্টি কাজ করা, সম্পূর্ণ মাল্টি কাজ করা এই লেহেঙ্গাগুলো মাত্র পাচ্ছেন
এটা টপসটা কি?
টপস আছে, সমস্যা নেই।
২৫০০ টাকা। জলের দামে ফলের রস, না কিনলে টোটাল লস।
যারা দেখো কোনটা ভালো লাগতেছে দেখো, এটা দেখো,
দেখেন কত সুন্দর, এখানে কিন্তু দেখেন কাটওয়ার্ক করা আছে, নিচে কিন্তু
কোনটা মামা,
এটা আছে একটা।
কাটওয়ার্ক করা, খুবই সুন্দর এই লেহেঙ্গাগুলো
এটা না এটা?
আবার এই যে মনে করো
মাত্র ২৫০০ টাকা। তো যারা নিতে চান ভিউয়ার্স, তারা কিন্তু দ্রুত চলে আসবেন, কারণ অনেক সময়
এই দেখা দিকে আসো, আমি দেখাই দিই তোমাদের।
ওখানে স্টোনের মধ্যে এটা আছে না, স্টোনের।
দেখা যায় আপুরা বা ভাইয়ারা দেখা যায় ১৫ দিন ২০ দিন পরে আসে, আইসা বলে ভাই প্রোডাক্ট তো পেলাম না।
স্টোনই তো, এই যে স্টোন মিডর দুটোটা আরো সুন্দর আছে।
তো তাদের জন্য বলতেছি, যারা নিতে চান, যারা নেওয়ার জন্য ইচ্ছুক, তারা কিন্তু দ্রুত চলে আসবেন।
এই যে স্টোন, এই যে মিডর,
এত সুন্দর লেহেঙ্গা ২৫০০ টাকায় কেউ দিবে না,
দেখো কোনটা ভালো লাগতেছে, এটা
এটা না এটা, একটা ডিজাইন, একটা ডিজাইন।
আপনার নিজের ভাইয়ের দোকান হলেও দিবে না। কিন্তু আমরা হচ্ছে সরাসরি পার্সেল করি, এই জন্য এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো আপনাদেরকে দিতে পারি একদম রিজনেবল প্রাইসে।
দেখেন বড় মানুষ ভালোই।
কত পড়বে?
তো অবশ্যই দ্রুত চলে আসবেন।
২৫০০। এই যে ভিডিও ছাড়তেছি অলরেডি, দাম চাইতে ১৫,০০০, চাই লাভ নেই।
কিছু কম রাখেন, বাচ্চা মানুষ আবার এত দাম
এই বাচ্চা মানুষের কাছে যেই হোক, এটা এর জন্য তো আমরা কমে দিচ্ছি।
ওয়াও, দেখেন
৭,০০০ ৮,০০০ টাকার লেহেঙ্গা ২৫০০ টাকা ছাড়তেছি, বুঝতেছেন না?
দেখেন ম্যাজেন্ডা কালার, মাথা নষ্ট কালার। এই কালার যদি মনে করেন কোনো ভাইয়ের বউকে যদি পরান তাহলে কিন্তু খুবই সুন্দর
এটা আপনাদের সুবিধার জন্য করতেছি, যাতে সমস্যা না হয়।
বানায় দিবেন কবে?
লাগবে, মানে একদম নাইস লাগবে।
বানায় এটা আপনার মজুরিতে বানিয়ে নেবেন আলাদা,
এই ধরনের কালারগুলো কিন্তু অনেক সুন্দর লাগে পরার পরে। তো এটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি ২৫০০ টাকায়, আমাদের শপে আসলেই পেয়ে যাবেন। দ্রুত চলে আসবেন বিয়ে বাজারে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য। তো একটা দেখাবো আমরা গাউন, এই দেখেন রেডি করা গাউন।
দেখবেন।
দেখি গাউনটা
এই দেখেন, ওই দেখেন আন্টিও কিন্তু গাউন দেখার জন্য দাঁড়িয়ে আছে।
এটা ওইটা হবে না, এটা হলো বড় দেখো।
এই দেখেন,
আমার সাইজ হবে না?
হুম হুম আপনারই তো বলবেন না।
হ্যাঁ আপনার সাইজই হবে। দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার, এটা
হ্যাঁ, কালার এটা কি কি
তাহলে হোয়াইট
হচ্ছে গাউন, পুরো
আর নাই, আর
না,
একদম রেডিমেড, রেডি করা আছে।
অন্য কালার নাই?
অনেকে কিন্তু আপনারা কমেন্টে বলছেন যে ভাইয়া আপনাদের কাছে যদি গাউন থাকে আমাদেরকে প্লিজ একটু গাউন দেখাবেন। তো সেই জন্য কিন্তু আমরা গাউনটা দেখাচ্ছি।
গারারা নিবেন দুই পার্ট গারারা।
এই দেখেন একটা গাউন হোয়াইট কালার, এই একটা গাউন দেখেন,
গাউনটাও তো ভালো লাগতেছে।
এই যে আটটা গাউন,
এই যে এটা কিন্তু দুইটা গাউন
হ্যাঁ, এই কালারটা দেখি।
এটা লন,
হবে, একদম
হ্যাঁ দেখি তো,
এটা দেখেন,
আনকমন গাউনগুলা। এই দেখেন দুইটা গাউন, দুইটা গাউন একদম পুরো স্টিচ করা।
গাউনের দাম আছে ১৫,০০০। সেই
এটা কত?
এটা একদম হাতাও কিন্তু দেওয়া আছে, ভাববেন না এটা আপনার ছোট হাতা, কিন্তু এটা হাতা দেওয়া আছে ভিতরে, চাইলে আপনি বড় হাতা করে নিতে পারবেন।
ঠিক আছে, ভিতরে হাতা দেওয়া আছে, কাপড় দেওয়া, হাতা দেওয়া আছে, কমপ্লিট।
তো এই গাউনটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি ২৫০০ টাকা। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন, ধামাকা অফার আজকে, মাথা নষ্ট অফার, ধামাকা অফার, ২৫০০ টাকায় পাচ্ছেন এত সুন্দর কালেকশনগুলো।
কত সস্তা জিনিস। এই যে ওড়না, সেই জিনিস
দেখেন ওন্না
দেখছেন,
এটা দুইটা রাখবেন কত?
দেখেন,
দুইটা ৫,০০০,
ওন্না দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাগুলো,
কিছু লেস করেন।
কোনো অপশন নাই, জিনিস একের একের জিনিস, দুই মানে একটার দাম দিয়ে দুইটা লয়ে দিতেছেন গা।
মাত্র ২৫০০ টাকা। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপটা দেখেন প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে।
এই যে সারাক্ষণ আমাদের এই ধারে দেখতেছে, সব ভালো লাগে, মানে দ্রুত চলতেছে, একদম ১০ 50 হয়ে গেছে।
আপনার হলুদের শাড়ি থেকে শুরু করে বোর যাবতীয় যা লাগে সবকিছু আমাদের শপ থেকে নিতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্ত। আমাদের চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দুইটা লয়ে যান।